আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি নতুন সেকশন করার জন্য। তো প্রথমে আমরা কাট আউট স্থাপন করে নেব। এটা একটি double C seven fittings. C seven ফিটিংসে একটা ট্যাপ বের হয়ে গেছে, আগে ডাইরেক্ট ছিল, এখন সেকশন করে দেব উন্নত গ্রাহক সেবার স্বার্থে। যেহেতু এটা অনেক বাঁশ বাঁশঝাড় বন জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে, এখন আমরা এটা একটা নতুন সেকশন করতেছি। যেহেতু এই থ্রি পেজের থেকেই এই হটলাইনটা বের হয়েছে, হটলাইনে যদি কোনো সমস্যা হয় তাহলে থ্রি পেজে এক পেজ কেটে যায় বা ফিডার বন্ধ হয়ে যায়। এই জন্য আমরা একটা সেকশন করে দিচ্ছি যাতে এরকম ঝড় বৃষ্টির সময় কোনো দুর্ঘটনা পতিত না হয়। আমরা কাট আউটটা সেট করলাম। সেট করার পরে এখানে আমরা কানেক্টার করে দেব কাট আউটের সোর্স সাইড। টুইস্ট করে দিতে পারতাম, কিন্তু যেহেতু স্থায়ীভাবে একেবারে করা হচ্ছে এই জন্য কানেক্টার করে দেব। আমরা ডিশ হলো বা কপার তার দিয়েই করতেছি খুব মজবুত করে। তো দেখেন কোনো লুজ থাকার সম্ভাবনা নাই। এখানে অনেক সময় অনেক ফিটিংস আছে যে সেখানে সেকশন করা যায় না, কিন্তু গ্রাহক সেবার স্বার্থে অনেক সময় এই এসব কাজ করে করা থাকে, করা হয়ে থাকে আর কি। এখানে আমরা কানেক্টটা চেপে দেব। ফোর not তারের সাথে দেওয়া হবে, এই জন্য একটু মানে কম্প্রেসার অনেক সময় মুভমেন্ট করা যায় না, সেজন্য একটু সমস্যা হচ্ছে। অবশ্য অনেক সময় দাঁড়ানোরও সমস্যা থাকে। তা অবশেষে আমরা কানেক্টটা চেপে দিচ্ছি যাতে কোনো প্রকার লুজ কানেকশন না থাকে। এটা হচ্ছে সোর্স সাইডে কানেকশন করা হচ্ছে। নিচে আমরা পিক আপ নিয়ে আসছি, আমাদের সাথে আরও লোক আছে। তো আজকে একদিনে আটটা দশটা এরকম সেকশন করব। যদি ঝড় বৃষ্টিতে কোনো এইসব ট্যাপে গাছপালা ভেঙে পড়ে তাহলে টোটাল ফিডার বা এই টোটাল সেকশনটা বন্ধ রাখা লাগে। এই জন্য ছোটো ছোটো ট্যাপগুলো আমরা সেকশন করে দিচ্ছি উন্নত গ্রাহক সেবার স্বার্থে, গ্রাহকরা যাতে উন্নত মানের বিদ্যুৎ পেতে পারে। লোড সাইডে এই যে এই সাইড দিয়ে বেরিয়ে হয়ে গেছে সিঙ্গেল ফেজ ট্যাপটা একটা গ্রামে চলে গেছে।
প্রথমে আমরা এখানে যে আগে যে টুইস্ট ছিল সেই টুইস্টগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে এই কানেক্টটা চেপে দেবো। আসলে পল্লী বিদ্যুতের সকল কাজই ঝুঁকিপূর্ণ। এসটি লাইনে কাজ করা হচ্ছে, অবশ্যই এসটি লাইনে কাজ করার সময় গ্রাউন্ডিং মাস্ট আমরা করে থাকি। আমাদের কাছে যদি গ্রাউন্ডিং সেট না থাকে, যদি কোনো তার থাকে সার্ভিস ড্রপ বা অন্য কোনো তার, সে তার দিয়ে আমরা গ্রাউন্ডিং করে থাকি। এটা হচ্ছে লোড সাইড। হ্যাঁ, এখানে কানেক্টর করবো আর কি, মাপ নিয়ে নেওয়া হচ্ছে। কপার তার দিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো ঝুঁকি না থাকে। অনেক সময় পাখি পড়ে, পাখি পড়ে বা গাছের ডাল ডাল ভেঙে পড়ে শর্ট সার্কিট হয়, এই জন্য কপার তার দিয়ে দেওয়া হচ্ছে, যদি পরবর্তীতে কোনো ঝুঁকি না আসে আর কি।
একদিকে তো বেশি আছে কিলার।
লোড সাইডে কানেক্টর করে দেব, যদি কোনো প্রকার লুজ কানেকশন লুজ কানেকশন থাকবে না।
এখন তো এটা কারেন্ট হয়ে গেছে, সমস্যা নেই। ওটা বিদ্যুৎ হয়ে গেলে তো
অবশিষ্ট যে এবড়ো খেবড়ো তারটা আছে এটাও আমরা কেটে ফেলে দিচ্ছি, অনেক সুন্দর দেখাবে। আমরা যে যেখানে কাজ করি নিরাপদে কাজ করব, সাবধানে থাকব। সকলে সকলের জন্য দোয়া করবেন, আমরা সকলে যেন নিরাপদে থাকি, নিরাপদে থেকে কাজ করতে পারি। অবশ্যই সকলে গ্রাউন্ডিং করে কাজ করবেন, গ্রাউন্ডিং ছাড়া কেউ কাজ করবেন না।
এটা যেতে তো
অনেকখানি ক্লিয়ারেন্স আছে।